বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। স্ন্যাক্স আইটেমগুলোর মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দের একটা স্ন্যাক্স। তাই আজকের রেসিপিতে আমি বাচ্চাদের পছন্দের দুই রকমের ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেখাবো। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। শুধু আলুর ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব, এর জন্য এখানে আমি চারটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আর চেষ্টা করবেন সবগুলো আলু যেন একই সাইজের হয় সেভাবে বাছাই করতে। আলুগুলোকে ছিলে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলোকে আমি কাট করে নিচ্ছি। প্রথমে চারো সাইড থেকে কেটে আমি আলুগুলোকে সমান করে নিয়েছি যাতে করে কাট করার পর এগুলো দেখতে একই সাইজের হয়। আর মোটা বা চিকন যেভাবে করেন না কেন চেষ্টা করতে হবে সবগুলো যেন একই সাইজের হয়, কোনোটা বড় কোনোটা ছোট বা কোনোটা চিকন অথবা কোনোটা যেন মোটা না হয়ে যায়। তবে বেশি মোটা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই দেখতে ভালো লাগবে না, সেই সাথে হচ্ছে এটা পারফেক্টলি ভাজাও হবে না। আলুগুলোকে কেটে সাথে সাথে আমি একদম পরিষ্কার ঠান্ডা পানিতে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এই পানিটা কিন্তু আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এভাবে 10 মিনিট ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখার পর আলুগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর প্রতিবারই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এবার আলুগুলোকে সেদ্ধ করার জন্য চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর যখনই পানিটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আলুগুলোকে নিয়ে আমি 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এই সময় অবশ্যই চুলার আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। আর 3 মিনিটের মতো আলুগুলো ফুটিয়ে নিয়ে সাথে সাথে পানি থেকে তুলে নিতে হবে। এভাবে করে পানি থেকে ছেঁকে আলুগুলো তুলে নিয়ে সাথে সাথে কিচেন টিস্যুর উপরে ছড়িয়ে দিতে হবে, যাতে করে আলুর মধ্যে যে এক্সট্রা পানিটা থাকে সেটা সম্পূর্ণভাবে শুষে নেয়। আলুগুলোকে কিচেন টিস্যুর উপরে এভাবে ছড়িয়ে দিয়ে উপর থেকে আরও একটা কিচেন টিস্যু দিয়ে আমি এভাবে করে মুছে নিচ্ছি। মেক শিওর হতে হবে যাতে করে আলুর মধ্যে কোনো ধরনের এক্সট্রা পানি না থাকে। এবারে ফ্রেঞ্চ ফ্রাই বা আলুগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আর অবশ্যই তেলটাকে খুবই ভালো করে গরম করে এর মধ্যে আলুগুলোকে ছাড়তে হবে। এবারে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে আলুগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। তো এভাবে করে 3 থেকে 4 মিনিটের মতো আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আমি যে পরিমাণে আলু নিয়েছি এগুলোকে আমি দুই বেচে ভেজে নিব, সবগুলো একেবারে দিব না। অবশ্যই কিন্তু ওভারক্রাউড করে ভাজা যাবে না। তো এভাবে করে দুই বেচে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নেওয়ার পর আলুগুলোকে আবারও কিচেন টিস্যুর উপরে আমি ছড়িয়ে দিয়েছি। এবার এগুলোকে ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি 30 মিনিটের মতো। এখন এভাবে চাইলে আপনারা এগুলোকে স্টোরও করতে পারেন ডিপ ফ্রিজে রেখে।
তবে 30 মিনিট পর আমি আলুগুলোকে বা ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আবারও ভেজে নিচ্ছি। এবারে আলুগুলোকে একদম গরম তেলের মধ্যে আবারও ছাড়তে হবে, যেহেতু আলুগুলো অনেক বেশি ঠান্ডা ছিল, তাই অবশ্যই গরম তেলের মধ্যে ছেড়ে 1 মিনিট পরে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়ামে করে দিতে হবে। তারপর আবারও আলুগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর এভাবেই আমাদের পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে গেছে। পরিবেশনের আগে আমি উপর থেকে সামান্য একটু লবণ এবং গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর বাচ্চাদের সামনে যখন এগুলো সার্ভ করা হবে ওরা কিন্তু খেয়ে একদমই বুঝতে পারবে না যে এগুলো বাসায় তৈরি, বরং রেস্টুরেন্টের থেকে একটু বেশি স্বাদ পাবে গরম গরম এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো। এবারে আলু এবং সুজি দিয়ে ভিন্ন স্বাদের একটা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেখাবো। প্রথমেই সুজির ডো তৈরি করার জন্য চুলায় একটা প্যানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ। পানির সাথে লবণটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর যখনই পানিটা ভালো করে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। অবশ্যই সুজির ডাবল পরিমাণে পানিটা দিতে হবে। এখন সাথে সাথে নেড়ে চেড়ে সুজিটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু দলা বেঁধে যাবে। এখন চুলার আঁচটাকে কমিয়ে একদম লোতে করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ডোটা মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলাটা অফ করে দিব। আর এই ডোটা কিন্তু অনেক বেশি শক্ত বা টাইট হবে না, আবার অনেক বেশি নরমও হবে না। এবারে আমি আলুটা রেডি করে নিচ্ছি। আমি আগেই 3টা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এই সেদ্ধ করা আলুকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। হাতে ভাঙলে অনেক সময় দেখা যায় আলুর অনেক বড় গুটি বা দানা থেকে যায়, আর এই দানাগুলো থাকলে কিন্তু পরবর্তীতে নাস্তাগুলো তৈরি করা একদমই ভালো হবে না। তো ভালো করে সবগুলো আলু গ্রেট করে নিয়েছি গ্রেটারের চিকন অংশটা দিয়ে। এবারে আমি সুজির যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। 0.75 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি, সেই সাথে 1/3 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়েছি, সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। যেহেতু সুজির ডোতে আমি লবণ ব্যবহার করেছিলাম, তাই এ পর্যায়ে বুঝে লবণটা অ্যাড করতে হবে যাতে করে খুব বেশি নোনতা না হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে হাতটা পরিষ্কার করে আমি দুই হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, যাতে করে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করার সময় হাতের মধ্যে ডোটা লেগে না যায়। এখন এই ডো থেকে অল্প অল্প পরিমাণে ডো নিয়ে আমি দুই হাতের সাহায্যে এরকম করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপ দিয়ে দিচ্ছি। সাধারণত ফ্রেঞ্চ ফ্রাই যেরকম লম্বা লম্বা শেপে থাকে ঠিক সেভাবেই তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর আপনারা চাইলে এই অবস্থায় বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, পরবর্তীতে শুধু নামিয়ে ভেজে নিলেই হবে। এবারে চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। আর তেলটা অবশ্যই খুবই ভালো করে গরম করে নিতে হবে, কারণ কম গরম তেলে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ছাড়লে পরবর্তীতে দেখা যাবে যে ডোটা একদম ছড়িয়ে যাবে বা ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেঙে যাবে।
আর চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে এগুলোকে ভাজতে হবে, কম আঁচে একদমই ভাজা যাবে না, এতে করেও কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার চান্স থাকে। তো সবগুলো আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি একইভাবে ভেজে নিব। আর সবগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর অনেক বেশি মুচমুচে হয় এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেতে। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।